ও আচ্ছা, চিনি লঙ্কার বোতলটা দেখে মনে হচ্ছে আমি চিনি বসে গেছি।
কি নিতে গেলি?
জল। ও 12টা বেজে গেছে ডট।
কি হয়েছে? কি হবে দেখো? এখন আর কিছু করতে হবে না, ওটা নিয়েই শুয়ে পড়ি। হুম,
আগে তো দেখি।
ঠিক আছে এখন।
আমার কিছু না বলে তোমাকে ডাকবো।
আজকে ভাবছিলাম তোকে একবার ফোন করব। কেমন আছে রে রিমা, না বাড়ি ফিরে এসছে বল? রিমা কেমন আছে, বাড়ি ফিরে এসছে?
মর্নিং। রিমার কথা বলছি। কোথায়, মানে ওর বাবার বাড়িতে নাকি ওর বরের বাড়িতে? ওটা লেখ। বরের বাড়িতে না বাবার বাড়িতে, ওটা লেখ। আমি ওই চলে যাচ্ছে, খুব ভালো খুব খারাপ দুটো মিলিয়ে মিশিয়ে। তোদের কি 29 তারিখ থেকে স্কুল খুলছে? আর ক তারিখ থেকে পরীক্ষা বল? বরের বাড়ি চলে এসছে, ঝামেলা মিটে গেছে। সাগরিকা অনেকদিন পর এলে, দেখ তোকে বলছে। হ্যাঁ, কেমন আছো এসকে?
Bye bye.
ভালো আছি, তুমি কেমন আছো জিজ্ঞাসা করছে। আমিও ভালো আছি। 5 মিনিট 17 সেকেন্ড হয়ে গেল। খাওয়া দাওয়া করলে? হ্যাঁ, হয়ে গেছে। কি খেলাম আজকে? রুটি, আলুর তরকারি আর একটা ওই দানাদারের টাইপ অফ মিষ্টি। হ্যাঁ, সাগরিকারও খাওয়া গেছে। কি খেলি বল? তুমি তুমি হ্যাঁ, এসকে কে বলছে কি খেলে বলো, তুমি খেয়েছো? ওই সাগরিকা, তোদের কত তারিখ থেকে পরীক্ষা রে? পরীক্ষা রুটিন দিয়েছে?
ও দেয়নি? আমাদের তো দিয়ে দিয়েছে। আমাদের 19 তারিখ থেকে পরীক্ষা, আমাদের 19 থেকে। করলাম, খাসির বিরিয়ানি করেছি। এই দেখ সাগরিকা খাসির বিরিয়ানি খাইছে। সাগরিকার তো ফেভারিট বিরিয়ানি, জিজ্ঞাসা করো। একটু অনলাইনে পাঠিয়ে দাও, সাগরিকা খাবে। শুভরাত্রি। পালিয়ে যাচ্ছে। ও আচ্ছা ঠিক আছে, যা ঘুমিয়ে পড়। দাদা এসে গেছে নিশ্চয়ই। চলো লাম, ওকে আইসো। আজকে আমি করলাম বিরিয়ানি। ওমা, তুমি বিরিয়ানি করতে পারো? কি ভালো তো। আজ ইনস্টাগ্রামে একজন রাজ সরকার বলে বলছে আমাকে চেনে, কি করে চেনে, কত প্রশ্ন করেছে, এখনো আনসার দেওয়া হয়নি। এটা কি ব্যথা করেছে, কোথায় লেগে গেছে কে জানে, লেগে গেছে। সব রান্না করতে পারি। ও মা, তাই? খুব ভালো তো। তোমার যে বউ হবে ভীষণ মানে লাকি, সব রান্না তুমি করতে পারো। কোনোদিনও তার শরীর টরীর খারাপ করলে বা কোথাও গেলে তুমি রান্না করে খেতে পারবে, তাই না বলো? হুম, রান্না করতে পারা ভীষণ ভালো, জানো তো। রান্না করে খাওয়াটা ভীষণ ভালো। টাই টাই করে লেগেছে কোথাও। আজকে আমি রান্না করলাম।
ও তো করতেই হবে, সেই জন্যই তো বলছি রান্না জানাটা ভীষণ ভালো, বিশেষ করে ওই সময় লাগবে কাজে। কিচ্ছু না, কিচ্ছু না, ভোয়া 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 পুরো। গ্যাসটা জ্বালাতেই ভয় পায়। আর কোনো কথা বলবে বলো? 10 মিনিট কেটে গেল দেখলে। কালকে গল্প জুড়েছিলাম, বেশ সুন্দর সুন্দর গল্প হচ্ছিল। আজকে কি ব্যাপার, কি হলো বুঝলাম না। ভয় পেলে হবে একদিন করতে বলো না বাবা, বললে বলে মা শেখায়নি। ও হচ্ছে অন্য টাইপ অফ, মা যেটা শেখাবে সেটা করবে, তার বেশি করবে না। একদিন পাখি উড়ে যাবে যে আকাশ। আমি ভাবছি পুরো টাকলা হয়ে যাব, মানে পুরো ওই যে কি বলে, এই যে চুল কামায় না, ওই যে ন্যাড়া ন্যাড়া হব, ন্যাড়া হয়ে দেখবো কেমন লাগে। এই এইভাবে লাইভ করতে ভাল লাগে। দেখো কোনো পাবলিকই নেই, সব পাবলিক গুলো কোথায় চলে গেছে। এখন আসলে পুজোর মৌসুম কাটেনি। যাকগে জানো বাদ দাও, এক সপ্তাহ পর আসবো, দেখবো। এক সপ্তাহ পর আসবো, আজকের পর দিয়ে এক সপ্তাহ পর আসবো, সেই পরের শনিবারে আসবো, তার আগে লাইভ খুলবো না। অবশ্য একজন বলল যে যখন ওই 10,000 20,000 এই হাজার হাজারে যায়, তখন ওই একটুখানি সমস্ত কিছু ভিডিও টিডিও একটু ডাউন হয়ে যায়, তারপর আবার যখন ওইটা ক্রস করে পেরিয়ে যাব তখন আবার ঠিক হয়ে যাবে।
খুব ভালো গো, তোমার মতো যে বর পাইবা তার ভাগ্য বা কপাল খুইলা যাইবা গো। কি ভালো রান্না করো। আমি তোমার মতো ওই 16 বছরে রান্না করিনি। হ্যাঁ করতেও পারি, হ্যাঁ ওইসব চাউমিন টাউমিন টুকটাক রান্না করতাম, ফিস্ট করতাম বন্ধুদেরকে নিয়ে। যখন নাইনে পড়ি তখন আমার 15 বছর হবে বয়স, তখন থেকেই টুকুর টুকুর করে করি। কিন্তু এখন মানে এই বড় হয়ে এখানে এসেছি, তখন আমার 18 বছর হয়নি, 3 মাস বাকি এখানে এসেছি। তারপর দিয়ে অল্প অল্প করে রান্না করতে করতে এখন সমস্ত কিছু রান্না, মানে প্রসাদের মতো রান্না বানাই। আমি নিজেই খেয়ে বলি কি ভালো খেতে হয়েছে। আর সবাই বলে আমি রান্না করলে গন্ধ ছাড়ে যখন, মানে আমি সবাই একটু মশলা কষিয়ে কষিয়ে রান্না করি সমস্ত রান্না, সে সবজির তরকারি হোক মাংস হোক যাই হোক না কেন, সবাই মানে ফ্লেভার শুকেই বলে রান্নাটা খুব ভালো হবে। আর আমি নিজেও কোনোদিনও তরকারি করে যে নষ্ট করে ফেলে দেবো, শুধু আলুর তরকারিও সেটাও একটু মজিয়ে কষিয়ে করি, বুঝেছো? আর রান্নাটা এখন আমার নেশা হয়ে গেছে, মানে রান্না করতে আমার ভালোই লাগে। তবে একদিকে ভালো, 16 বছর বয়স থেকে রান্না করছো, রান্নাটা এমন একটা জিনিস প্রত্যেকটা মানুষের ভীষণ প্রয়োজন। হ্যাঁ আজকে 20 মিনিট পর লাইভটা কেটে দেবো, লাইভে কোনো দর্শক নেই। কি হচ্ছে এখন আর আসবো না, পরের নেক্সট শনিবার দিন আসবো। খুব ভালো। আবার শনিবার দিন নয়, শুক্রবার দিন রাতে আসতে পারি, শনিবার দিনও আসতে পারি, শুক্রবার দিন নয়, শুক্রবারে ওই এর ছুটি থাকে না, ওই জন্য শুক্রবার দিন আসবো ভাবলাম। খুব ভালো, খুব ভালো, বুঝলাম। এই অবস্থাই হচ্ছে বাকি আছে। ভাবি সন্ধ্যেবেলা একদিন লাইভে আসবো, ঠিক একজন না একজন ঠিক ফোন করবে ওই টাইমটা, আর আসা হয় না। কেউ না কেউ ওই টাইমটা ঠিক ফোন করবে যে ভাববো যাবো না কোথাও, এতগুলো কাজ বাকি পড়ে আছে, ওই পেন্টিং এর কাজ করব, সব কাজগুলো করব, করে শেষ করব। আচ্ছা একটা তোমায় প্রশ্ন করি, এখন 4টে ফ্রেন্ড দেখতে পাচ্ছি, যাই হোক। আচ্ছা এসকে বলো তো আমার বয়স কত হয়েছে এখন?
দেখি তুমি বলতে পারো কিনা। আমার আবার পরশু দিন থেকে কাজ চালু। পরশু দিন থেকে চালু? আমাদেরও পরশু দিন থেকে স্কুল চালু, মানে ওই স্কুল মেয়ের। ও বাবা, সেই দিনে তুমি শুনেছো তাই জন্যই বলতে পারলে। সেদিনে লাইভে হচ্ছিল বয়স বয়স করে, হ্যাঁ তুমি শুনে নিয়েছো, ওই জন্য তোমার মনে পড়লো। বুঝেছি। আজকে আর্তিক আসেনি, আর্তিকের সাগরিকা আসে চলে গেল, আর আর্তিক আসেনি। সাগরিকার একটা বন্ধু আছে, ওই বন্ধুটা বাড়িতে কিছু প্রবলেমের জন্য বাবার বাড়ি চলে গেছিল, আর বললো ফিরে আসবে না, আবার বলছে যে ও চলে গেছে বরের বাড়ি, যাক ভালো হয়েছে। তোমার এই হবে এই 27 26 এরকম হবে, 26 27 কিংবা 25 এই হবে। আমাদের এখানে জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল হচ্ছে। আমাদের এখানে ওই ইয়ে পারে কি বলে বলে বৃহস্পতিবারে জগদ্ধাত্রী পুজো, নবমীর দিনে সব পুজো একসাথে হয়। ঠিক ঠিক, তোমায় দেখলেই বোঝা যায়। তাহলে 27 আর 5-এ 32, দেখেছো? তোমার থেকে আমি 5 বছরের বড়। আমার বোন আমার থেকে 5 বছরের ছোট, কিন্তু আমার আর একটা বোন আছে, সেও আমার থেকে 5 বছরের ছোট। সে মানে এত মোটা এত মোটা, সবাই বলে সে বড় আমি ছোট।
আমার একটা বন্ধুও আছে আমার থেকে 3 বছরের ছোট, সে রোগা রোগাই, কিন্তু তার মানে একটু ভাবটা একটু বয়স্ক টাইপের। তাকেও বলে আমার বোন, মানে আমার থেকে ছোট। আর আর কয়েক বছর পর এইসব মুখের চামড়াগুলো কিরকম হয়ে যাবে, বুড়ি বুড়ি, সব গুড়িয়ে গুড়িয়ে যাবে, আর হাত ফাতার আর প্লেন থাকবে না, সব গুটিয়ে চামড়া জোড়ো হয়ে যাবে। কত বছর হয় বলো তো? 40-এ নিশ্চয়ই হয় বলো? 40 বছর। পাকা চুলে একটা দুটো দেখা দিয়েছে, আবার সব পেকে যাবে। 30 বছর নয় আমার, আমি তখন এইটে পড়ি, তখন থেকে আমার দু একটা পাকা চুল ছিলই সঙ্গে। চলো আজকে শুয়ে পড়ো, টাটা, আবার কাল দেখা হবে, কারণ 20 মিনিটের বেশি নিয়ে যাব না। লোক সংখ্যা নেই, কত ভিউজ হবে জানো? এটা 30 কি 32 ভিউজ হবে। হ্যাঁ ঠিকই বলেছ। এই জন্য আগে 1K 2K 3K views হতো লাইভের, আর পুজোর পর দিয়ে এই অবস্থা। Good night, bye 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 bye, tata, see you.